বর্তমান সময়ে দাঁড়িয়ে ইউটিউব কিন্তু এমন তিনটি অপশন নিয়ে চলে আসলো যার মাধ্যমে কিন্তু তোমাদের শর্ট ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই বন্ধুরা। শর্ট ভিডিও বানানো এখন মাথার থেকে ঝেড়ে ফেলো। তোমরা কী করবে, ইউটিউবে যেগুলো ভাইরাল শর্ট ভিডিওগুলো রয়েছে সেসব শর্ট ভিডিওগুলো কোলাব তৈরি করবে তোমরা রিমিক্সিংয়ের মাধ্যমে। সেসব শর্ট ভিডিওতে তোমরা শুধুমাত্র নিজেদের ফেস দেখাবে, এর জন্য কিন্তু কোনো রকম ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা, এবং তোমাদের কিন্তু কোনো রকম এডিটিং করার প্রয়োজন নেই। তোমরা চাইলে এইসব ভিডিওগুলোতে ভয়েস ওভার দিতেও পারো, আবার নাও দিতে পারো, সেটা কিন্তু তোমাদের ব্যাপার। আর এইসব ভিডিওগুলো তোমরা যে কোনো পরিস্থিতিতে তৈরি করবে। তোমরা ধরো বাসের মধ্যে দিয়ে ঘুরতে যাচ্ছ, তোমরা কী করবে, মোবাইলের ক্যামেরা টুক করে চালু করে ভিডিওটা রেকর্ড করে ইউটিউবে পাবলিশ করে দেবে। ধরো ট্রেনে করে কোথাও ঘুরতে যাচ্ছ, তখন তোমরা মোবাইলের ক্যামেরা টুক করে চালু করে ভিডিও বানিয়ে ছেড়ে দেবে ইউটিউবের মধ্যে। মানে এক কথায় এটা যে কোনো পরিস্থিতিতে তৈরি করতে পারবে তোমরা। ধরো তোমরা চাকরি বাকরি করো বা পড়াশোনা করো, তার সঙ্গেও কিন্তু এই ভিডিওটা তৈরি করতে পারো। এর জন্য কিন্তু কোনো রকম এডিটিংয়ের প্রয়োজন হচ্ছে না বন্ধুরা। কীভাবে তোমরা সেই সব কোলাবগুলো তৈরি করবে রিমিক্সিংয়ের মাধ্যমে সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হলো তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে। তারপর তোমাদের পছন্দ মতো এখান থেকে একটি ভিডিও বেছে নেবে। আমি আমার পছন্দ মতো একটি ভিডিও বেছে নিচ্ছি, ভাইরাল ভিডিও। সেই ভিডিওটাকে আমি কোলাব করে তোমাদের দেখিয়ে দেবো এবং তার সঙ্গে তোমরা কীভাবে ভিডিওটাকে আপলোড দিবে শর্ট ভিডিওটা সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। বুঝতে পারলে বন্ধুরা? এই যে আমি এখান থেকে একটি ভাইরাল শর্ট ভিডিও নিয়েছি। এবার আমরা কি করব, তোমরা এই ভিডিওটার এখানে দেখতে পাবে রিমিক্স বলে একটি অপশান আছে নিচের দিকে ডান দিকে, বুঝতে পারলে বন্ধুরা? এখানে আমরা প্রেস করব, করে তোমরা এখানে অনেকগুলো অপশান পাবে, চারটা অপশান, ইউজ this sound, তারপর collab, green screen video, cut this video. এবার আমরা প্রথমে কি করব, কোলাবের এখানে প্রেস করে দেবো। এরপর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখন যে কাজটা করতে হবে সেটা হলো নেক্সট এখানে প্রেস করে দেবো। এই যে এখন কিন্তু আমাদের ভিডিওটা প্রসেসিং চলছে কোলাবের জন্য, বুঝতে পারলে বন্ধুরা?
প্রসেসিং চলছে আমাদের ভিডিওটাতে। এখন আমরা কি করব, আমাদের নিজস্ব ফেস দিব ভিডিওটাতে, কোনো রকম ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা।
এই যে আমাদের ভিডিও কিন্তু প্রসেসিংটা কমপ্লিট। এখন আমরা নিজস্ব ফেস দেবো ভিডিওটাতে। এই যে আমরা ভিডিওটা এখানে লাল এখানে প্রেস করে ফেসটা দেখিয়ে দেবো। হি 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 হি, তোমরা এরকম করে রিয়াকশান দিবে, হাসবে বা কিছু একটা রিয়াকশান দিবে যাতে ভিডিওটা ভালো লাগে। এরকম করে রিয়াকশান দিবে, ধরে নাও 15 সেকেন্ডের হবে কিন্তু ভিডিওটা, বুঝতে পারলে বন্ধুরা? এই যে আমাদের ভিডিও কিন্তু এখন কিন্তু রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার যে কাজটা করতে হবে, এই যে তোমরা এখানে টেক্সট অপশান পাবে, এখান থেকে আমরা একটা জিনিস লিখবো ওয়েট ফর এন্ড।
এই যেরকম করে আমরা ভিডিওর মাঝখানে দিয়ে দেবো। তারপর তোমরা নিচের দিকে একটি অপশান পাবে, এর নিচে ফিল্টার্সে অপশান পাবে, এখান থেকে তোমরা চাইলে ভিডিওটাতে ফিল্টার্স দিতে পারো, বুঝতে পারলে বন্ধুরা। তারপর তোমরা এখানে একটি ভয়েসের চিহ্ন পাবে, এখানে ক্লিক করে তোমরা ভিডিওটাতে ভয়েস ওভার দিতে পারো। ভয়েস ওভার দিলেও সমস্যা নেই, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, সেটা তোমাদের ব্যাপার ভয়েস ওভার দিবে কিনা, বুঝতে পারলে বন্ধুরা। এবার আমরা নেক্সট এখানে ক্লিক করব। এরপর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, বুঝতে পারলে বন্ধুরা। এবার কী করবো, এই যে পেন্সিল আইকন এখানে প্রেস করে দেবো, করে যে ভিডিওর যে আকর্ষণীয় পার্টটা রয়েছে সেটা কিন্তু আমরা ভিডিওর থাম্বনেলে বসিয়ে দেবো। তারপর এখানে তোমরা কী করবে, ক্যাপশন your short এখানে একটা অপশান পাবে, এখানে তোমরা কি করবে, ভিডিওর টাইটেল লিখবে, ওয়েট ফর এন্ড লিখলাম। তারপর আমরা দুটো বা তিনটে হ্যাশট্যাগ দিয়ে দেবো, শর্টস, তারপরে দিব শর্টস ভিডিও, এই যে। তারপর তোমরা এরকম নিচের দিকে একটা অপশান পাবে ভিজিবিলিটি, এটা তোমরা কি করবে আনলিস্টেড করে রেখে দিবে। তারপর তোমরা নিচের দিকে একটা অপশান পাবে লোকেশান, এখানে ক্লিক করব, করে তোমরা যেখান থেকে ভিডিওটা ছাড়ছো, কেউ যদি তোমরা বাংলাদেশ থেকে ছাড়ো তাহলে বাংলাদেশ লিখবে, ইন্ডিয়া থেকে ছাড়লে ইন্ডিয়া। আমি ইন্ডিয়া থেকে ভিডিওটা ছাড়ছি তাই জন্য এখান থেকে ইন্ডিয়া করব। তারপর এখানে সিলেক্ট অডিয়েন্সে এখানে ক্লিক করব, করে তোমরা এখান থেকে কী করবে, no it is not made for kids, তারপর তোমরা এখানে নো করে দিবে, বুঝতে পারলে বন্ধু। তারপর ব্যাকে চলে গেলাম। তারপর এখান থেকে তোমরা কী করবে, রিলেটেড ভিডিও, তোমরা এখান থেকে চাইলে তোমাদের চ্যানেলে বড় ভিডিওগুলো অ্যাড করতে পারো, বুঝতে পারলে বন্ধুরা। এরপর আমরা ব্যাকে চলে গেলাম। এরপর তোমরা নিচের দিকে একটা অপশান পাবে শর্ট রিমিক্সিং, এটা কি করবে অ্যালাউ করে রেখে দিবে। তারপর কমেন্টসে এখানে চলে যাবে, তারপর তোমরা কমেন্টসটাকে অন করে রাখবে। তারপর এখান থেকে করে রাখবে স্ট্রিট করে রাখবে, যাতে তোমাদের ভিডিওতে কোনো রকম আজে বাজে কমেন্ট না আসে। যদি কখনো তোমাদের ভিডিওতে আজে বাজে কমেন্ট আসে সেটা কিন্তু ইউটিউব থেকে অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে, বুঝতে পারলে বন্ধুরা। এরপর আমরা ব্যাকে চলে যাব। এরপর আমরা আপলোড শর্টের এখানে প্রেস করে দেবো। মোটামুটি 2 থেকে 3 ঘন্টা পর আনলিস্টেড রেখে তোমরা ভিডিওটাকে পাবলিক করে দেবে, বুঝতে পারলে বন্ধুরা। এটা তো গেল কোলাবের ক্ষেত্রে। এবার কিন্তু আরও দুটো অপশান আছে এখানে, একটি হচ্ছে গ্রিন স্ক্রিন ভিডিও, এখানে ক্লিক করব। এবার এই ভিডিওটাকে আমরা গ্রিন স্ক্রিনে বানাবো। এরপর ডানে এখানে ক্লিক করব। এই যে আমাদের কিন্তু প্রসেসিং চলছে এখন ভিডিওটা। এই যে তারপর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তারপর এখন আমাদের ভিডিওর ফেসটা দেখিয়ে দিব ভিডিওটাতে।
তোমরা এরকম করে রিয়াকশান দিবে। এই যে গ্রিন স্ক্রিন ভিডিওটা চলছে, পিছন দিকে কিন্তু বিড়ালটা চলতেছে, আমাদের ফেসটাও এদিকে রেকর্ড হচ্ছে, এই যে চলতেছে কিন্তু ভিডিও। এরকম করে তোমরা রিয়াকশান দিবে যাতে ভিডিওটা হাস্যকৌতুক মনে হয়, বুঝতে পারলে বন্ধুরা? এই যে তারপর তোমরা নেক্সট এখানে ক্লিক করবে। এর আগে আমি তোমাদের দেখিয়ে দিলাম শর্ট ভিডিওটা কীভাবে আপলোড করবে তোমরা, এটাও কিন্তু সেইভাবে তোমরা আপলোড করতে পারো। ভিডিওর টাইটেলটা ভালো মতো দিবে, বুঝতে পারলে বন্ধুরা? এরপর আমরা আবার ব্যাকে চলে যাব। এরপর আবার আমরা রিমিক্সিংয়ের এখানে ক্লিক করব, করে এবার ভিডিওটাকে কাট দিস ভিডিওতে বানাবো। এই যে এখান থেকে 5 সেকেন্ডের ভিডিওটা আসবে কিন্তু। এবার ডানের এখানে ক্লিক করব আমরা। এই যে কিন্তু ভিডিওটা কিন্তু আমাদের এখানে প্রসেসিং চলছে, বুঝতে পারলে বন্ধুরা? এরপর আমরা কি করব, ভিডিওটাতে নিজস্ব ফেস দেখিয়ে দেবো। এই যে তোমরা এমনভাবে রিয়াকশান দিবে যাতে ভিডিওটা হাস্যকৌতুক মনে হয়, মানুষ দেখে এন্টারটেনমেন্ট পায়, বুঝতে পারলে বন্ধুরা? এই যে তারপর নেক্সট এখানে ক্লিক করব। এখান থেকে তোমরা যে কাজটা করবে সেটা হলো পেন্সিল আইকনে এখানে ক্লিক করবে, করে তোমরা কি করবে, এই যে বিড়ালের ছবিটা এটাই থাম্বনেলে বসাবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটাতে ভিউজ বেশি আসবে। আর যদি তোমাদের ছবি নিজস্ব ছবি বসাও তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ অত আসবে না, কারণ এই বিড়ালের ছবিটা কিন্তু ক্লিক বেট, মানুষ দেখলেই ক্লিক করবে, বুঝতে পারলে বন্ধুরা? এরপর ডানে এখানে ক্লিক করব। এরপর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এর আগে আমি তোমাদের কোলাবের ক্ষেত্রে দেখিয়ে দিয়েছি তোমরা কীভাবে শর্ট ভিডিও আপলোড করবে, কীভাবে টাইটেল লিখবে বা কী কী সেটিংগুলো করবে সব দেখিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু তোমরা কাট দিস ভিডিওর ক্ষেত্রে, গ্রিন স্ক্রিনের ক্ষেত্রেও ভিডিওটাকে আপলোড দিবে শর্ট ভিডিওটা, বুঝতে পারলে বন্ধুরা? আর এখান থেকে যেই কাজটা করবে তোমরা সেটা হলো টাইটেল যেটা রয়েছে না শর্ট ভিডিও, সেটা ভালো মতো দিবে তোমরা, তাহলে তোমাদের ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসবে। আর তোমরা চাইলে ভিডিও ট্যাগ ডেসক্রিপশন দিতেও পারো, আবার নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে, দিলেও কোনো লাভ নেই, না দিলেও কিন্তু কোনো লাভ নেই। তোমরা যেভাবে শর্ট ভিডিওতে রিমিক্সিংয়ের মাধ্যমে কোলাব করে, তারপর গ্রিন স্ক্রিনের মাধ্যমে কাট দিস ভিডিওর মাধ্যমে ভিডিও বানালে, এইভাবে তোমরা ইউটিউবে যে লং ভিডিওগুলো রয়েছে না সেই সব ভিডিওগুলো রিমিক্সিংয়ের মাধ্যমে কোলাব তৈরি করে, তারপর গ্রিন স্ক্রিনের মাধ্যমে, তারপর কাট দিস ভিডিওর মাধ্যমে ভিডিও বানাতে পারো। শুধুমাত্র তোমাদের ফেস দেখাতে হবে, ভয়েস ওভার দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। তোমরা শর্ট বা লং যে কোনো ভিডিওকেই রিমিক্সিংয়ের মাধ্যমে কোলাব করো বা যেটাই করো, তোমাদের কিন্তু ভিডিও তৈরি হবে সবসময় শর্ট ভিডিও, বুঝতে পারলে বন্ধুরা? আর এই ভিডিও রিমিক্সিং করে যদি তোমাদের চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইব আর 10 মিলিয়ন ভিউজ যদি কমপ্লিট করে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটি মনিটাইজ করে ফেলতে পারবে বন্ধুরা, এবং তোমরা চ্যানেল থেকে প্রচুর প্রচুর টাকা আর্নিং করতে পারবে বন্ধুরা।
তোমরা সবাই দেখে নিলে আমরা কীভাবে শর্ট ভিডিওতে রিমিক্সিংয়ের মাধ্যমে কোলাব করে, তারপর কাট দিস ভিডিওর মাধ্যমে, তারপর গ্রিন স্ক্রিনের মাধ্যমে শুধুমাত্র নিজস্ব ফেস দিকে কোনো রকম ভয়েস ওভার ছাড়া ভিডিও বানাবো। তোমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হলো, সবসময় তোমরা কী করবে, ইউটিউবে যেগুলো ভাইরাল ভিডিওগুলো রয়েছে সেই সব ভিডিওগুলোকে টার্গেট করতে হবে তোমাদের। টার্গেট করে সেই সব ভিডিওগুলো কোলাব তৈরি করে তারপর কাট দিস ভিডিওর মাধ্যমে, তারপর গ্রিন স্ক্রিনের মাধ্যমে ভিডিও বানাতে হবে। আর যদি কারো শর্ট ভিডিও আপলোডের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় তাহলে তোমরা কী করবে, আমাদের চ্যানেলে শর্ট ভিডিও আপলোডে অনেকগুলো ভিডিও রয়েছে, সেই সব ভিডিওগুলো দেখে নিয়ে তোমরা শর্ট ভিডিও আপলোড করবে। বুঝতে পারলে বন্ধুরা? নেক্সটে দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।